আসসালামু আলাইকুম, Lija's Cooking সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব ভিন্ন স্বাদের ফিরনি রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ফিরনি রান্না করতে আমরা কম বেশি সবাই পারি। শুধুমাত্র একটি উপকরণ দিয়ে এই ফিরনির স্বাদকে দ্বিগুণ করে তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। আর দুধটাকে দিয়ে এবার এই দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। এবার এখানে অ্যাড করে দিচ্ছি দুটি এলাচ। এলাচের অবশ্যই মুখটা কিন্তু একটু ফাটিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি। এবার খুব ভালো করে জাল করে নিলেই কিন্তু এই মশলার ফ্লেভারটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এতে করে এই ফিরনিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এখানে নিয়েছি এক প্যাকেট ফিরনি মিক্স, আর আমি এখানে রেডিমেড ফিরনি মিক্সটাই আজকে রান্না করে দেখাবো। এবার এখানে সেই ফিরনি মিক্সটা অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু সব কিছুই দেওয়া আছে। দিয়ে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। একটু সময় নিয়ে জাল করে নিলেই কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে আসবে। এরকম যখন একটু ঘন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি খেজুরের গুড়। আর এই পায়েস রান্নায় খেজুরের গুড়টা দিলে কিন্তু এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। এটা এতটাই টেস্টি আর এতটাই মজার। এবার এর কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়ে আসবে। এই ফিরনি মিক্সের মধ্যে কিন্তু চিনি দেওয়া থাকে, আমি তারপরও এখানে একটু খেজুরের গুড় অ্যাড করে দিয়েছি। আর এই খেজুরের গুড় অ্যাড করে দেওয়াতে কিন্তু এই ফিরনির কালারটা যেমন সুন্দর আসবে, আর এটা দেখতেও ভালো লাগবে, এটা খেতেও ভালো লাগবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। অবশ্যই কিন্তু এই কিশমিশটা দিতে হবে, এতে করে কিন্তু এটা খাওয়ার সময় যখন কিশমিশটা কামড় লাগবে তখন কিন্তু ভীষণই ভালো লাগবে। এই শীতে যারা নতুন গুড় দিয়ে এখনও এইভাবে ফিরনি রান্না করে খেয়ে দেখেন নাই, তারা একবার হলেও এভাবে ফিরনি রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। তো আমার ফিরনি রান্না কিন্তু পুরোপুরি রেডি। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো আমার ফিরনি কিন্তু সার্ভ করে নিচ্ছি। আর আমার এই ফিরনির কিন্তু কালারটা এতটাই সুন্দর হয়েছে যে আর এটা খেতেও কিন্তু ভীষণই মজার হয়েছে। আমার বাসার তো সবাই এটা ভীষণই পছন্দ করেছে। একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। এই ফিরনিটা একটু দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি কিছু বাদাম আর কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।